হরে কৃষ্ণ, নমস্কার। তো মায়াপুর নিয়ে ফাইনাল পার্ট নিয়ে আসলাম। নবদ্বীপ এবং মায়াপুর ঘুরতে গেলে কোন কোন বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে সেই নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর তোমরা যারা পার্ট ওয়ান এবং পার্ট টু এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। নবদ্বীপ স্টেশনে নেমে ফার্স্ট তোমরা যেটা করবে, গঙ্গার ঘাটে যাবে স্নানের জন্য। তো তার জন্য তোমরা কোনো টোটোওয়ালাকে বলবে, স্টেশনের বাইরে অনেক টোটোওয়ালা দাঁড়িয়ে থাকে, তাদেরকে বলবে গঙ্গার ঘাটে নিয়ে যেতে। গঙ্গার ঘাটের নাম হচ্ছে শিবাশঙ্কর ঘাট। তো সেখানে যাবে, স্নান প্রথমে স্নান করবে। স্নান করে তোমরা ঘাটের পাশেই টোটো পেয়ে যাবে। টোটোওয়ালাকে বলবে সোজা মায়াপুর ঘাটে নিয়ে যেতে, যেখানে লঞ্চ থাকে। তো লঞ্চে করে তোমাদেরকে মায়াপুরে যেতে হবে। এবার টোটো টোটোয় করে যেতে যেতে তোমাদেরকে যদি টোটোওয়ালা বলে, কিংবা তোমরা যদি জিজ্ঞেস করো যে আচ্ছা নবদ্বীপে কি কোনো ভালো হোটেল মিলবে কিংবা রুম মিলবে থাকার জন্য, তো তারা কিন্তু অবশ্যই বলবে যে হ্যাঁ পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না। এবার তোমরা যদি জিজ্ঞেস করো যে তাও মোটামুটি কততে পাওয়া যাবে, তো তারা বলবে ছশো টাকার উপরে, মানে সব থেকে লো বাজেট নাকি ছয়শো টাকা। তো তোমাদেরকে অনেকভাবে বোঝাবে মায়াপুর জায়গাটা ভালো না, সেখানে ভালো কোনো রুম পাওয়া যায় না, সেখানে রুমের বাইরে বাজে কারবার হয়। তো এই ধরনের বিভিন্ন ধরনের তোমাদেরকে কথা বলবে। হ্যাঁ, এবার তোমরা যদি তাদের কথায় গলে গিয়ে তাদের কথা মেনে নাও এবং নবদ্বীপে ছশো টাকায় রুম ভাড়া করে নাও, তাহলে বাস তোমরা পুরোপুরি ঠকে গেলে। তো এটা এটা কখনোই করবে না। আর তার সাথে ওনারা এটাও বলবে নবদ্বীপের রুম নিয়ে প্রথমে আগে মায়াপুরটা ঘুরতে, এবার মায়াপুর ঘোরা হয়ে গেলে নবদ্বীপে যে রুমটা তোমরা ভাড়া করেছো সেই রুমে থাকতে। তো এটা মানে কখনোই করবে না, সোজা লঞ্চের ঘাটে যাবে, সেখানে টিকিট করে সোজা মায়াপুরে যাবে। এবার মায়াপুরে গিয়ে তোমরা কিন্তু প্রথমেই কোনো রকমের কোনো রুম বুক করবে না, মায়াপুরে সোজা ইসকনের মধ্যে যাবে। এবার ইসকনের মধ্যে গিয়ে তোমরা হয়তো খাওয়ার কুপন কাটবে, অনেকের মুখে হয়তো শুনবে যে খাওয়ার কুপন প্রথমে গিয়ে কাটতে হয়। তো তোমরা যদি কাটতে চাও তবে কাটতে পারো। এবার সোজা তোমরা অফিস রুমে আসবে, ইসকনের যে অফিস রুম, এসে তোমরা বলবে যে সব থেকে কম রেটে কোন ভবনে রুম পাওয়া যাবে। তো ওনারা অবশ্যই বলবে ভবন আছে, গদা ভবন আছে, পদ্ম ভবন আছে, নামহট্ট ভবন আছে। এবার তোমরা যদি দুজন যাও তাহলে সেখানে বলে দেবে যে আমরা দুজন আছি, তাই একটা রুমে যাতে আমাদের হয়ে যায়, কিংবা চারজন গেলে যাতে একটা রুমে হয়ে যায়। এবার যদি তোমরা তার থেকেও বেশি জন যাও তাহলে তো একটা রুমে দেওয়া সম্ভব না। তো সেখানে সেই অনুযায়ী তোমরা কথা বলবে। তোমাদের ইচ্ছা মতো রুম যদি তোমরা যদি না পাও তাহলে কিন্তু ইসকনের মধ্যেই কুটিরের ব্যবস্থা রয়েছে, তো তোমরা সেখানেও রুম নিতে পারো। আমি পার্ট টু এই কথাটা বলেছি, তোমরা যদি দশ জন মিলে যাও তাহলে দশ জনের দশটি বেড পাবে একটি রুমেই তিনশো টাকা। তো তোমাদের ইচ্ছা কোনটা করবে। তোমরা যদি নটার আগে আসো তাহলে কিন্তু ইসকনের মধ্যেই ফ্রিতে খাওয়ানো হয়, গোশালা যেতে ঠিক বাম পাশে অন্নদান শিবির, তো সেখানে তিন বেলা খাওয়ানো হয়। তোমাদের, তোমরা যদি সব থেকে চিপ রেটে চলতে চাও তাহলে, তাহলে এটা একটা ভালো উপায়। আর তোমরা কুটিরে থাকতে পারো। তাছাড়াও নামহট্ট ভবনে আমরা যেখানে ছিলাম, দুজন আমরা গিয়েছিলাম, তো এক নাইটে নিয়েছিল তিনশো টাকা, দুটো বেড রয়েছে। ব্যাস, তোমরা তো রুম বুক করে নিলে, কুটিরে হোক কিংবা ভবনে হোক। এবার তোমরা কি করবে, ঘোরার জন্য নবদ্বীপ ঘুরবে নাকি মায়াপুর? তো আমার যেটা মনে হয় তোমাদেরকে আগে পুরো মায়াপুরটা ঘুরে দেখা উচিত। মায়াপুরের মধ্যে যেগুলো মন্দির আছে সেই মন্দিরগুলো প্রথমে ঘুরে দেখা উচিত। তো ইসকনের বাইরে গিয়ে তোমরা কোনো টোটোওয়ালাকে বলবে, বেশিরভাগই পাঁচশো টাকাতে যতগুলো মন্দির থাকে, মানে মন্দির আছে মায়াপুরে, সেগুলো ঘুরে দেখাবে, পাঁচশো টাকা নেবে। আর আরেকটা কথা, টোটো ঠিক করার আগে এটা অবশ্যই বলে দেবে। টোটোওয়ালা এটাও বলবে যে তিন ঘন্টা কিংবা চার ঘন্টাতে পুরো মায়াপুরের যতগুলো মন্দির আছে সমস্ত মন্দির ঘুরে দেখিয়ে দেবে। তো এটা অবশ্যই এটাতে রাজি হবে না, কারণ তোমরা তোমাদের মতো করে ঘুরতে এসেছো, টোটোওয়ালার মতো করে নয়। তাই তোমরা এটা বলে দেবে যে আমাদের একটু সময় লাগতে পারে। তো যাই হোক, সেটা কম্প্রোমাইজ হয়ে যাবে। এবার এখানে আরেকটা কথা, তোমরা যদি বাড়ি থেকে লিস্ট বানিয়ে নিয়ে যেতে পারো, মানে মায়াপুরে কতগুলো মন্দির আছে, এক এক করে মন্দির ঘোরাবে, এক এক করে তোমরা টিক চিহ্ন মারবে। তো এটা একটা ভালো বুদ্ধি গেল। এবার তোমাদের হাতে যদি সেই দিনটাতে সময় থাকে তাহলে যতটা পারো ইসকনের মধ্যে ঘুরবে, মন্দিরগুলো দেখবে। আর ইসকনের যে বড় মন্দিরটি যেটা এখনো সম্পূর্ণ করা হয়নি, সেটার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। তো পারলে সেখানে ঢুকতে পারো, কোনো অসুবিধে নেই, মোবাইলেও অ্যালাউ আছে, তোমরা ভিডিও করতে পারো। তোমাদের ছোট্ট একটি সিন দেখিয়ে দিচ্ছি।
এরপরে সন্ধেবেলা কিন্তু আবার ফ্রিতেও খাওয়ানো হয়, তো তোমরা যদি টিকিট না কেটে থাকো তাহলে অবশ্যই ফ্রির খাবারটাই খেও। আর সন্ধে আরতি সেটা কিন্তু একেবারেই মিস করবে না। মানে মায়াপুরে এসে তোমরা যদি সন্ধে আরতি নাই দেখো তাহলে আর কি দেখলে, সেটা অবশ্যই দেখো, মিস করো না। তো এরপর সন্ধে হলো, রাত্রি হলো, তোমরা রুমে এসে প্ল্যানিং করলে তারপরের দিন কি করবে। তো তারপরের দিন যেটা করবে, নটার সময় খাওয়ানো হয়, ফ্রিতে খাওয়ানো হয় অন্নদান শিবিরে। আগে যতটা পারো ঘুরে নেবে। তবে একটা কথা কি, সকালবেলা মায়াপুর ইসকনের মধ্যে ঘুরে বেড়ানোর যে মজা, সেটা মনে হয় আর অন্য কোথাও পাওয়া যাবে না। তাই খালি পেটে হোক আর যাই হোক, ঘুরে কিন্তু আলাদা একটা শান্তি। এবার অন্নদান শিবিরে যাবে খাওয়ার জন্য, সেখান থেকে খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করার পরে গোশালা অবশ্যই দেখতে যাবে। এবার চেষ্টা করবে ইসকনের যতগুলো দেখার মতো জায়গা, দেখার মতো দৃশ্য, সেগুলো সম্পূর্ণ সেদিনই করবে। এবার গোটা ইসকন তোমাদের যদি ঘোরা হয়ে যায়, পারলে সেদিন রাত্রি কাটাবে। এবার একটা কথা খেয়াল রাখবে, আহ, তোমরা যেদিন বাড়ি যেতে চাও সেদিন ট্রেন কটায় আছে সেটা অবশ্যই দেখে নেবে। এবার ধরে নাও আজকে সন্ধে হলো, এবার কালকে তোমরা বাড়ি যেতে চাও, তো কালকে ট্রেন যদি তোমাদের সকালে থাকে কিংবা সন্ধ্যায় থাকে তাহলে সেই মতো হিসেবে তোমাদেরকে বেরোতে হবে। এবার সন্ধ্যায় যদি ট্রেন থাকে তাহলে তোমরা রাতটা মায়াপুরে কাটিয়ে সকালবেলা নবদ্বীপের জন্য রওনা দেবে। এবার সেখানে এক টোটোওয়ালাকে বলবে যে আমরা নবদ্বীপের প্রত্যেকটা মন্দির ভালো মতো ঘুরে দেখতে চাই। টোটোওয়ালা তোমাদেরকে একই কথা বলবে, পাঁচশো টাকা লাগবে। তো তোমরা অবশ্যই পাঁচশো টাকা দিয়ে ঘুরবে। এবার তোমরা যদি ছ সাতজন হও তাহলে টাকাটা অল্প লাগবে, আর দুজন থাকলে টাকাটা বেশি লাগবে, স্বাভাবিক। তো যেটা বলেছিলাম যে যদি বলে যে দু তিন ঘন্টা লাগবে, দু তিন ঘন্টাতে কমপ্লিট করে দেবে যতগুলো মন্দির আছে, তো তার কথা একেবারেই কান দেবে কানে দেবে না। তোমরা তোমাদের মতো করে ঘুরবে, কারণ তোমরা তোমাদের মতো করে ঘুরতে এসেছো। সেখানেও একই কাজ করবে, নবদ্বীপের যতগুলো দর্শনীয় স্থান, দর্শনীয় মন্দির আছে সেগুলো পুরোটাই লিস্ট করবে। এবার এক এক করে ঘুরবে, এক এক করে টিক মার্ক দেবে। ব্যাস তোমাদের ঘোরা হয়ে গেল। খাওয়া দাওয়াটা তোমরা নবদ্বীপে সারবে কোনো হোটেলে। এবার তোমরা সোজা চলে যাবে স্টেশনে, তোমাদের যদি সন্ধেবেলা ট্রেন থাকে। তো নবদ্বীপ থেকে মায়াপুরে গিয়ে যতগুলো ইনফরমেশন আমরা কালেক্ট করতে পেরেছি, সুযোগ সুবিধা, কার সাথে কিভাবে চলতে হবে, সমস্তটাই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কতটা হেল্প হলো এটা অবশ্যই কমেন্টে জানাও। আর আমার তিনটে পার্টি তোমরা যদি ভালো মতো দেখে থাকো তাহলে আশা করি তোমাদের অনেকটাই কাজে আসবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।